তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই গে গে বেড়াই যখন খুশি থাকো তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তোমার আঙ্গিনাতে বেড়াই যখন বেড়াই গে গে বেড়াই যখন খুশি থাকো তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তোমার পরশ আমার মাঝে সুরে সুরে বুকে বাজে তোমার পরশ আমার মাঝে সুরে সুরে বুকে বাজে সেই আনন্দ নাচায় ছন্দ বিশ্বভুবন চেয়েছে খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই গে গে বেড়াই যখন খুশি থাকো তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো ফিরে ফিরে চিত্ত বিনায় দাওছে নারা গুঞ্জরিয়া গুঞ্জরিয়া দেশে সারা চিত্ত বিনায় তাও যে নাড়া ফিরে ফিরে চিত্ত বিনায় দাও যে নাড়া গুঞ্জরিয়া গুঞ্জরিয়া দেশে সারা চিত্ত বিনায় তাও যে নাড়া তোমার আধার তোমার আলো দুই আমারে লাগলো ভালো তোমার আধার তোমার আলো দুই আমারে লাগলো ভালো আমার হাসি বেড়ায় ভাসি তোমার হাসি বেবে খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো তোমার আঙ্গিনাতে বেড়াই যখন বেডাই গে গে বেড়াই যখন খুশি থাকো তুমি খুশি থাকো আমার পানে চেয়েছে খুশি থাকো